আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন সহজ ও মজাদার আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জিভে জল আনা চালতা ভর্তা। তো চলুন বন্ধুরা, দেখে নিন চালতা ভর্তাটি তৈরি করতে আমাদের কি কি লাগছে। চালতা ভর্তা তৈরির জন্য আমি এরকমের সাইজের একটা চালতা এরকমের স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। আর ভর্তাটা মাখানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচ তিনটাকে আমি একটু টেলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। চালতা ভর্তায় ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে এখানে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। চালতার স্লাইসগুলোকে এখন আমি একটু শিলপাট্টায় থেতলে নিব। চালতার স্লাইসগুলোকে আমি পাটায় থেতলে নিয়েছি। চালতার স্লাইসগুলো থেতলে নেওয়ার কারণে একটু লালচে হয়ে গেছে। এখন আমি একটি বোল নিয়ে নিচ্ছি। এর মধ্যে বিট লবণটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি ভেঙে ভালোভাবে বিট লবণের সাথে মিশিয়ে দিব। আমি শুকনো মরিচটাকে ভেঙে লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা ও চিনিটা দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু আমি আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি থেতলে রাখা চালতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই সম্পূর্ণ উপকরণটা চালতার সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন চালতা ভর্তার মধ্যে কীরকম একটা জুসি ভাব চলে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার চালতা ভর্তা। দেখলেন তো বন্ধুরা, এই চালতা ভর্তাটি তৈরি করা কতটা সহজ এবং এটা খেতেও কিন্তু ভীষণ মজা। তো বন্ধুরা, আমার রেসিপিটি এ পর্যন্ত কি। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করুন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।